মানুষকে, যেই দেশের সাধারণ মুসলমানদেরকে আপনি জঙ্গি বলেন, ওই মুসলমান ভাইরা আমি বা আমার বাচ্চা ছাড়া কেন আপনাকে ভোট দিতে যাবে? আপনাকে বুদ্ধি দিছে কে? রয়্যাল ন্যারেটিভ, ছাত্র দল বা bnp, এরা আসলে কেন ধীরে ধীরে জনবিচ্ছিন্ন হচ্ছে? কেন হচ্ছে? ভারত এটাই চায়। tarique Rahman সাহেব, আমার জীবনে আমি বেকুব দেখেছি, এমন বেকুব দেখি নাই। জামাত ইসলামী রাজাকার ছিল, জামাত ইসলামী দেশদ্রোহী, আমি এটা মানতে কোনোদিনই রাজি না। এবং উনিশশো একাত্তর সালের জন্য জামাত ইসলামীকে মাপ চাইতে হবে এমন গাঁজাখুরি উক্তি আমি শুনতেও চাই না। যারাই বলে, I am willing to debate anyone and everyone by the book, black and white. কারণ উনিশশো একাত্তর সালে জামাত যদি মুক্তিযুদ্ধকে সমর্থন দিয়ে না থাকে, সেটা ছিল আইডিওলজিক্যাল ডিফারেন্স। এবং রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাস আমাদেরকে শেখায় পৃথিবীর কোন দেশের হান্ড্রেড পার্সেন্ট। এই জন্য কি জর্জ ওয়াশিংটনকে স্বৈরাচার বলে আজকে ফাঁসি দিতে হবে? আমি এটা বিশ্বাস করি না। ইউরোপিয়ানরা এটা বিশ্বাস করে না। আপনারা কেন করেন? আপনারা কি বেশি বুঝেন রাজনীতি? আচ্ছা, এখন আজকের আলোচনায় আমি একটা জিনিস আমি বোঝাতে চাচ্ছি। ছাত্রদল বা bnp, এরা আসলে কেন ধীরে ধীরে জনবিচ্ছিন্ন হচ্ছে? কেন হচ্ছে? ভারত এইটাই চায়। কেন হচ্ছে? আওয়ামী লীগও এটা চায়। কেন এটা হচ্ছে? হাসিনা শেখ এইটাই চায়। তারা bnp কে আইসোলেটেড করতে চাচ্ছে। bnp যে গর্ব করে বলছে আমরা সবচেয়ে জনপ্রিয় দল, এই শব্দটা তাদের কাছ থেকে তারা সরিয়ে নিতে চায়। tarique রহমান দেখছে যে আমি বাংলাদেশে আজকে জঙ্গি তৎপরতার কথা বললে আমারে হয়তো আমেরিকা থেকে টিয়ার থ্রি টেররিস্ট অর্গানাইজেশন উঠায় দিবে। tarique রহমান সাহেব, আমার জীবনে আমি বেকুব দেখেছি, এমন বেকুব দেখি নাই। চ্যালেঞ্জ না করে আপনি যেই দেশে কোনো জঙ্গি নাই, এখন বলেন মৌলবাদ বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠেছে, মৌলবাদ জঙ্গিবাদ বাংলাদেশে প্রশ্রয় দেওয়া হবে না। আপনি এই কথাগুলো আপনাকে কে শিখিয়েছে? ফারুক সর্দার, জাহিদ সর্দার সাদি। আপনি কি জানেন tarique রহমান সাহেব, জাহিদ সর্দার সাদি, ফারুক সর্দার এক লাইন বাংলা ঠিক মতো বলতে পারে না, এক লাইন ইংরেজি ঠিক মতো সেন্টেন্সটা মেক করতে পারে না। আপনি কি জানেন tarique রহমান সাহেব? তার উপরে নির্ভর করে দশ বছর আগের ডোনাল্ড ট্রাম্পের বাচ্চার ছবি দেখে আপনার মনে হয়েছে তার জাহিদ সর্দার সাদি bnp কে টিয়ার থ্রি থেকে সরাইয়া দিবে? এই বুদ্ধি আপনাদের কে দিছে যে বাংলাদেশে জঙ্গিবাদ আছে? আপনি কথায় কথায় যে বলেন বাংলাদেশে জঙ্গিবাদ, জঙ্গিবাদ উৎপাটন করতে হবে, আপনার এই ডায়লগটা কে শিখাইছে tarique রহমান সাহেব? আপনি রাজনীতির যে কফিন, যে কবর, নিজের কফিনে নিজে পেরেকটা মারতে কেন যাচ্ছেন? আপনি জানেন না যে বাংলাদেশে জঙ্গিবাদ নাই? বাংলাদেশের শান্তিপ্রিয় মুসলমানরা আছে। শান্তিপ্রিয় মুসলমানরা হিন্দুদেরকে, হিন্দুদের মন্দির পাহারা দিতে পর্যন্ত তারা আপত্তি করে না। হিন্দুদেরকে গিয়ে খাওয়া বিলায়ের মানুষকে যেই দেশের সাধারণ মুসলমানদেরকে আপনি জঙ্গি বলেন, ওই মুসলমান ভাইরা আমি বা আমার বাচ্চা ছাড়া কেন আপনাকে ভোট দিতে যাবে? আপনাকে বুদ্ধি দিছে কে? রয়্যাল ন্যারেটিভ, মির্জা ফাক, আব্দুল আউয়াল মিন্টু, আমির খসরু মাহমুদ, ইকবাল হোসেন টুকু, সামা ওবায়দ, কে দিছে আপনার এই বুদ্ধিটা? নাকি ফারুক সর্দার আর ব্যারিস্টার সায়েম নামের যে কলা গাছ আছে আপনার পাশে, অথবা হুমায়ুন আছে, এরা দিছে আপনার এই বুদ্ধি? আপনি আর একটা বলদরে ধরে নিয়ে এসেছেন, মাহাদি আমিন না যেন কোন ছাতা। মাহাদি আমিন আপনার সম্পর্কে যেখানে ক্যানভাস করতে যায়, মনে হয় কি জানেন, কাগজ মুখস্থ করে আইছে। আপনি তারে মুখস্থ করে পাঠাইছেন, যাও আমার দালালি করো। tarique রহমান সাহেব, দেশের মানুষ আগের চেয়ে অনেক সচেতন। কেন জানেন? মানুষ শেখে কখন? যখন ঠেকে যায়। গত সতেরো বছরে বাংলাদেশের মানুষ এতভাবে শোষিত হয়েছে, এতভাবে অত্যাচারিত হয়েছে, এতভাবে অপমান হয়েছে, তারা এখন শিখতে শিখেছে। They are being forced to learn. তারা জানে আপনার ভণ্ডামি কোনটা, তারা জানে আপনার অদূরদর্শিতা কোনটা, তারা জানে আপনার দুর্বলতা কোনটা। একটা আন্দোলন আপনি তৈরি করতে পারেন নাই, আর আপনাকে বানায় আপনি নাকি মাস্টার মাইন্ড হাসিনাকে সরাইয়া দেওয়ার। আপনি কি একবার বলেছেন আপনার বক্তব্যে, যারা আমাকে মাস্টার মাইন্ড বলেন এসব বলা বাদ দেন, কারণ আমি মাস্টার মাইন্ড না? আপনি কি একবার বলেছেন? আপনি আপনার পাঁচাটা কুত্তার বাচ্চাদের ছেড়ে দিয়েছেন বলার জন্য আপনি মাস্টার মাইন্ড। আপনি ওই মাস্টার মাইন্ড নিয়ে আপনি এখন ভাষণ দেন চার্লি চ্যাপলিনের মতো। আপনি চার্লি চ্যাপলিনের চাইতেও হাস্যকর ভাষণ দেন। আপনার কেউ যদি ঢাকা বিশ্ববিদ্যালয় বা সাধারণ মানুষ কেউ যদি মনে মনে চিন্তা করে আমি ধানের শীষে ভোট দেব, আর আপনার ভাষণ শুনে I change my mind, আমি এর ভোট দেব না। tarique রহমান সাহেব, আপনি আমার ব্যক্তিগত শত্রু না। আমি যদি মনে প্রাণে অনুপ্রাণিত হই যে আমি bnp কে ভোট দেব, আর হঠাৎ কইরা আমার ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় কোনো জায়গায় যদি আপনার ভাষণ চলে আসে, আমি আর আপনারে ভোট দেব না। আমি যদি ভোট দিতে যাওয়ার আগে সালাউদ্দিনের কথা শুনি, আমি আর আপনারে ভোট দেব না। আমি যদি আমির খসরু মাহমুদের কথা শুনি, আমি আর আপনাকে ভোট দেব না। আমি যদি আব্দুল্লাহ আউয়াল মিন্টু অথবা তাবিথ আউয়ালের কথা শুনি, আমি আর আপনারে ভোট দেব না। আমি যদি রুমিন ফারহানার চিল্লাচিল্লি শুনি, আমি আর আপনারে ভোট দেব না। আমি যদি সামা ওবায়দের থুতমা দেখি, আমি আর আপনারে ভোট দেব না। আমি যদি গোরখোদক আব্বাসরে দেখি, আমি আর আপনারে ভোট দেব না। তো আপনারা আছেই তো এগুলা। আপনারা বলবেন এই শিবির আমাদের শত্রু, রাজাকার আমাদের শত্রু, তো রাজাকার চিনতে হবে, দেশ থেকে জঙ্গিবাদ তাড়াতে হবে। আপনাদের এসব কথাবার্তা কোথা থেকে শিখছেন রে ভাই? একটু তো বুঝতে হবে, জানতে হবে। বাংলাকে পিটিয়েছে হলের ভিতরে আটকে রেখে। কে শিখেছে? ছাত্রদল। কাদের কাছ থেকে শিখেছে? ছাত্রলীগের কাছ থেকে শিখেছে। পক্ষান্তরে শিবির কি শিখেছে জানেন? ঠিক তার উল্টোটা।
ছাত্রলীগ বলেছে আমরা লোকজনদেরকে, ছাত্রদেরকে, ছাত্রদের ডাইনিং টেবিল থেকে মোরগের রান আমরা কাইরা নেব। এটা ছিল ছাত্রলীগ, এবং bnp র ছাত্রদল ওইটা কপি করছে। আর ছাত্র শিবির কি করছে জানেন? আমার প্লে আমার পাশের এক ভাইয়ের প্লেট থেকে মুরগির রান নিয়ে গেছে, তাহলে আমার প্লেটে একটা রান আছে, আমি ওইটা শেয়ার করে অর্ধেক আমার এক ডান পাশের বাইরে দেবো, আর এক অর্ধেক আমার বা পাশের বাইরে দেবো। এখন আমাকে বলেন তো ভোটটা ওই ছাত্রছাত্রীরা কারে দিবে? যখন তারা ভোট দিতে যায়, যারা ওই মুরগির রানটা কাইরে নিয়ে গেছে তাদেরকে দিবে, না যেই ভাই ডানের প্লেটে দিছে বায়ের প্লেটে দিছে তাদেরকে দিবে? গোরখোদক আব্বাস অথবা রুমিন ফারহানা বা অন্যান্য কেউ, দুদু, এরা কেউ কি এই সেলফ ক্রিটিসিজম যেটা, এটা নিয়ে তারা কথা বলে দেখেছে যে আমাদের ছাত্র দল অথবা যুব দল, এখানে যাদেরকে আমরা সভাপতি বানাই তারা ছাত্র না, তারা ভুয়া। ষাট সত্তর ষাট সত্তর বছর বয়সের লোকজনরা এখনো ছাত্র। এই ভণ্ডামিটা যখন আপনারা এস্টাবলিশ করেন, সাধারণ ছাত্রছাত্রীরা চিন্তা করে এদেরকে কেন আমরা বিশ্বাস করব, এদের অস্তিত্বকে কেন আমরা এটা করব? তাহলে কি হইল? পরিস্থিতিটা এই হইল যে আপনারা নিজেদেরকে ভণ্ড বানাবেন, নিজেদেরকে গুন্ডা বানাবেন, নিজেদেরকে ধর্ষক বানাবেন, নিজেদেরকে।